Tulsi Gabbard to be the next director of National Intelligence. D N I is the shorthand for
শুভ সন্ধ্যা সবাইকে। অনেকদিন পর আবার আসলাম একটা গুরুত্বপূর্ণ নিউজ সবার সাথে শেয়ার করার জন্য। আজ থেকে ঠিক এক সপ্তাহ আগে অর্থাৎ সাত নভেম্বর আমি তুলসী গ্যাবার্ডকে নিয়ে একটি পোস্ট করেছিলাম এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে আজকে বিশ্বের প্রায় প্রত্যেকটি বড় বড় গণমাধ্যম অনেক বড় আকারে হেডলাইন যে নিউজটা করেছে সেটা হচ্ছে মার্কিন গোয়েন্দা সংস্থার পরিচালক হিসেবে নিয়োগ পেতে যাচ্ছেন সেই তুলসী গ্যাবার্ড। এবং আমি সেই পোস্টে বলেছিলাম যে এবারের নির্বাচনের পর ডোনাল্ড ট্রাম্প তাদের যে কয়জনকে গুরুত্বপূর্ণ পদে বসাবেন তার মধ্যে তুলসী গ্যাবার্ড অন্যতম। তো আমরা পুরো নিউজটা একটু শুনে নেই।
that role. She is a former Dem- Democrat. She supported President Trump and became a Republican over the course of this election. She's a lieutenant colonel uh, in the military.
Tulsi Gabbard এর আগে ডেমোক্রেট দলে ছিলেন এবং দুই হাজার বাইশ সালে ডেমোক্রেট দল থেকে বেরিয়ে তিনি ডোনাল্ড ট্রাম্পের দল অর্থাৎ রিপাবলিকান দলকে সাপোর্ট করেন এবং ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন জানান। তুলসী মার্কিন কংগ্রেসে নির্বাচিত প্রথম হিন্দু প্রতিনিধি এবং তিনি প্রথম হিন্দু যিনি মার্কিন গোয়েন্দা সংস্থার মতো এত বড় পদে পরিচালক হিসেবে আসীন হতে চলেছেন। এবং এই জন্য তুলসী গ্যাবার্ড ডোনাল্ড ট্রাম্পকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করেছেন এবং তিনি বলেছেন যে তিনি অধীর অপেক্ষায় আছেন তার দায়িত্ব পালন করবার জন্য। এবং তিনি বলেছেন যে মার্কিন জনগণ তথা সারা বিশ্বের যে শান্তি সে প্রতিষ্ঠায় তিনি কাজ করে যাবেন এবং তিনি মুখিয়ে আছেন কখন থেকে তার দায়িত্ব তিনি নেবেন। আপনারা জানেন যে মাত্র তেতাল্লিশ বছর বয়সী তুলসী গ্যাবার্ড মার্কিন যুক্তরাষ্ট্রেই জন্মগ্রহণ করেন এবং তিনি খুব ছোটবেলা থেকেই, তার মা যেহেতু হিন্দু ছিলেন, তিনি খুব ছোটবেলা থেকেই হিন্দু ধর্মের রীতিনীতি পালন করতেন এবং তিনি ইসকনের অনেক ভক্ত। তো আমরা তুলসী গ্যাবার্ডকে অভিনন্দিত করতেই পারি, তার জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি তুলসী গ্যাবার্ড সারা বিশ্বে তার গোয়েন্দা বাহিনী দিয়ে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন।